সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালের ব্রেকফাস্ট দেখুন না, অন্তু দাদার থেকে করছে। আমি খাওয়াতে বসেছিলাম, বলছে না আমি অন্তু দাদার থেকে করব, ওই জন্য অন্তু দাদা করালো। আর এই দেখুন বাড়ি ভর্তি সব কত লোকজন এসছে। দাঁড়ান আগে আপনাদের শোনাই, তারপরে বলছি যে সবাই কেন এসছে।
চলো তো বাইরে আমরাও নাচবো, চলে এসো।
রাধা রানী সেজে সব বাড়িতে বাড়িতে এসেছে। আসলে আমাদের গ্রামে এখন এই অষ্টপ্রহর বসেছে। অষ্টপ্রহর মানে আপনারা কতজন জানেন কি না জানি না, যদিও আমিও খুব একটা মানে ক্লিয়ারলি জানি সেটা নয়, কিন্তু এটা প্রত্যেক বছর হয়। বেসিক্যালি যারা হরিভক্ত তারাই এরকম করে, প্রত্যেক গ্রামেই এটা বছরে হয়ে থাকে। অষ্টপ্রহর মানে মানে গোটা একটা দিন আর রাত, মানে বেসিক্যালি চব্বিশ ঘন্টা, মানে তিন ঘন্টাতে এক প্রহর হয়, সেই হিসেবে অষ্টপ্রহর মানে পুরো চব্বিশ ঘন্টা। মানে এই যে কীর্তন শুরু হয় সারা মানে পুরো গোটা দিন মানে বন্ধ হবে না। এই দুপুরবেলা এখানেই সব খাওয়া দাওয়া আছে বলে এই আমি নিয়ে চলে এসেছি ছেলেকে। যদিও ছেলে এখানে খেতে পারবে না, কিন্তু এই ঠাকুরগুলোকে দেখানোর, তারপরে আমাদের এই ভেতরে যে শিবের থান, শিব মন্দির, এইটা যেমন এখানে মা মনসা, মা শীতলা সবাই আছে, এগুলো তো ছেলে দেখেনি, ওই জন্য ওকে নিয়ে এলাম যে একটু দেখে নিক, তারপরে ওকে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো। এখানে আমিও এই যে এখানে সব খাওয়া দাওয়া বলতে সারা গ্রামে ওই ঠাকুরের যে প্রসাদ, খিচুড়ি প্রসাদ হয়, সেটাই খাওয়া দাওয়া হবে। ওই জন্য সবাই মিলে সব এই দেখুন হাসি খুশি, দিদিরা জেঠিমারা, মা আসেনি, বাপিও এসছে, সবাই মিলে এসছি। আর এই এখন আমরা ঢুকছি আমাদের এই যে শিবের মন্দিরে। ছেলেকে দেখাতে নিয়ে এলাম, দাঁড়ান একটু প্রণাম করে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এই দেখুন আমাদের এই যে শিব মন্দির। এই যে শিব মন্দিরটা দেখুন বাইরে থেকে কি সুন্দর দেখতে লাগছে, নতুন করে এই কালারগুলো করেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমরা এখন এই যে সবাই মিলে খেতে বসে গেছি, দিদি, জামাইবাবু, বৌদিরা, সব বাচ্চাগুলো একসাথে। এই যে আমার পুচকেটাকে দেখুন না, ও বলছে, ওকে বললাম চলো বাড়িতে গিয়ে খাইয়ে নি, বলছে না না আমি তোমাদের সাথে খাবো, ওই জন্য ও বসে গেছে আমাদের সাথে। এই পাড়াতে, এই গ্রামে এই একটা মজা, যে কোনো অনুষ্ঠানে এই যে সবাই একসাথে হওয়া, মানে সারা বছর তো আর দেখা হয় না, না এইরকম কোনো অনুষ্ঠান আর্চা থাকলে ওই একদিন দুদিন সবাইয়ের সাথে দেখা হয়, নিয়ে সারা বছরে যা যা হয় সব এই যে আমি আজকে এসেছি যতজনের যা হাঁড়ির খবর সব আজকে আমার জানা হয়ে গেল। আবার যখন নেক্সট টাইম আসবো, যদি এরকম কোনো অনুষ্ঠান থাকে তো দেখা হবে, নইলে আবার যখন কোনো অনুষ্ঠান তখন এই দেখা হবে, আবার সবাই সবার খবর জানবো। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে তো গরমে আর ঝালে এক ফোঁটা খেতে পারেনি। আমরা এই যে বাড়ি এসে গেছি, অনেক বেলা হয়ে গেছে, দুটো বাজে। ছেলেকে খাইয়ে নিই চট করে, দাঁড়ান। এখন এই সাড়ে চারটের মতো বাজে। এই বাচ্চা দুটোকে নিয়ে বেরিয়েছি। প্রথমে একটু পার্কে ঢুকে খেলে নিয়েছে, তারপরে এখন একটু মিনি মার্কেট যাচ্ছি। এই যে এই মাঠ, আর কয়েকদিন পরে এই মাঠেই আমাদের ওই যে কেটিপির মেলা যেটা হয় প্রত্যেক বছর জানুয়ারি মাসে, সেই মেলাটা হবে। এই যে অলরেডি ঘাস ফাস সব কাটা শুরু করে দিয়েছে। এই বছর ওই জানুয়ারির পাঁচ তারিখ থেকে মেলাটা শুরু হবে। বেশ, কিন্তু আমরা এইবারে মেলাটা মিস করছি, প্রত্যেক বছরই নইলে মেলাতে থাকা হয়। যদিও মেলার এখন আর আগের মতো ক্রেজ নেই, মানে আগেই বলেছিলাম আপনাদের। যাই হোক, আমরা এই যে মার্কেটও এসে গেছি, দেখি কি খাওয়া দাওয়া হয়। এখন এই জায়গা টায়গাগুলো এত বেশি খালি খালি হয়ে গেছে। আসলে আমাদের এই যে পিডিসিএল, এই যে পাওয়ার প্ল্যান্ট, এখন এখানে মানে এমপ্লয়ি অনেক কমে গেছে। আমাদের সময় তো মানে এইসব মিনি মার্কেট এই বিকেলবেলা মানে দাঁড়ানোর জায়গা হতো না, আর কত দোকানপাট বসতো। তবে এই সাইডে যেই লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাকে খুব সুন্দর সাজিয়েছে। এটা আমাদের সময় ছিল না, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। দাঁড়ান, ওখানে যখন ঢুকবো আপনাদের দেখাবো। আর এই গাছগুলো আপনারা বুঝতে পারছেন কি না জানি না, দেখুন পুরো গাছের মানে পাতা নয়, ওইগুলো শুধু পাখি, মানে ভর্তি গাছে ভর্তি দেখুন পাখি। দাঁড়ান আওয়াজ শোনাই আপনাদের।
এত সুন্দর জায়গাটাকে দেখেছিস?
হ্যাঁ।
নিচতলা একতলা পড়ে যাবে, পটি পড়ে যাবে। সাদা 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 গুলো কি?
হুম,
ধরো, এদিকে চলে গেছে। ওখানে না ঠিক করা। চলো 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 চলো। আরে আর যাবো কি করে উপরে?
ওঠাও। পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনলেন, কি অসাধারণ লাগছে না? এখন একটু মার্কেটের ভেতরটাতে ঢুকলাম। এখানে এই যে সবজি বাজার, মুদি সদাইয়ের দোকান, সাইকেলের দোকান, সমস্ত কিছু আছে। এই যে চপের দোকান, এটা ফেমাস। এদের চপের থেকেও বেশি ভালো এরা সিঙাড়াটা বানায়। তো ওই জন্য একটু বসে গেছি, গরম গরম সব সিঙাড়া, ডিমের চপ, মানে সব ধরনের চপ পাওয়া যায়। আমরাও তাই আর লোভ সামলাতে না পেরে এখানে একটু চপ খেতে বসে গেলাম।
খাবো না সিঙ্গারা, আমি খাবো না, সিঙ্গারা ভালো লাগে না।
যাও যাও যাও।
বড় কাছে চলো না, ফোয়ারা। চলো।
চলো।
চলে বেবি।
হ্যাঁ, সে এগ রোল খাবে তো।
চলে এসো একটু এখান থেকে ঘুরে আয়।
বেটু এখানটা এসো, আগে এখানটা ঘুরে নিয়ে এসো। চপ টপ খাওয়া হয়ে গেছে। পুচকে আবার ওখানে তো চপ খেতে পারেনি, ও আবার ধরেছে ওকে এগরোলও খাবে, ওই জন্য এগরোল খেতে যাওয়ার আগে এইখানে ওই যে দেখুন এই লাইট দিয়ে, এটা বোধহয় আপনাদের এর আগের বারেও যখন এসেছিলাম ব্লগে দেখিয়েছিলাম, ঠিক মনে নেই আমার, কিন্তু কি সুন্দর দেখুন এই জায়গাটা এত সুন্দর এখন সাজিয়েছে। এই সব দেখছি দূর দূর থেকে সব ছেলে মেয়েগুলো এসে এখানে সব রিলস বানাচ্ছে, ফটো তুলছে। সত্যি জায়গাটা ভীষণ সুন্দর করে কিন্তু সাজিয়েছে। চলো
ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে। One two three start.
Slowly,
আমার ঘর চলো।
এই যে রোলটা নিই,
আরে ওই জন্যই তো বলেছি আগে রোলটা চলো।
চলো এটা দিয়ে বের করে নাও, চলো এসো সাইকেলটা বের করে চলে যাচ্ছে ওইদিকে দেখ।
চলো চলো।
চলো চলো, রোল নেবে যে?
হুম।
ওদিকে দেখুন না রোল খাবে বলে এখানে এলাম, ওখানে যেই মাত্র লেজ দেখতে পেয়েছে, ওর লেজের ওই যে সবুজ কালারের একটা চিপস হয় না, ওটা যে ওর কি ভালো লাগে, ওটা দেখতে পেয়ে ওখানে চলে গেছে। ওরা তাই ওই সব কিনছে, আমি এইদিকে এগরোলটা অর্ডার দিয়ে দিয়েছি। এই দেখুন এই কেক দেখলেই মনে হয় যে না খ্রিস্টমাস এসে গেছে সত্যি। মানে যত বয়সই হোক না কেন এই পঁচিশ তারিখের এই যে কেক খাওয়া বা ডিসেম্বরে যে এই কেক খাওয়া, মানে এটার একটা মানে আলাদাই আমেজ আছে। এগরোল নিয়ে নিয়েছি, এখানে কেউ খেলো না, বললো সব বাড়ি গিয়ে খাবে। এগরোল নিয়েছি, তারপরে মায়েদের জন্য একটু চপ নিয়েছি। তো চলুন বাড়ি যাওয়া যাক। ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।